আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ডিমের পাখিতে, অর্থাৎ রানিং যে পাখিগুলো ডিম দিচ্ছে এরকম পাখিতে যদি হুটহাট ঠান্ডা লেগে যায় তাহলে কি কি ওষুধ দিতে হবে। প্রিয় কোয়েল খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Shahin and Pets কোয়েল হ্যাচারী, বগুড়া শেরপুর থেকে আমি এসে শাহিন। হয়তোবা ইতিমধ্যেই বুঝতে পারছেন যে আজকের কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকের যে বিষয়টি সেটি হলো আপনার রানিং ডিমের পাখিতে যদি হুটহাট ঠান্ডা লাগে কোন ওষুধ কতটুকু কিভাবে দিবেন, তো এ বিষয়টা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথমত যে পাখিতে ঠান্ডা লাগলে কিছু কিছু লক্ষণ আপনাকে বুঝতে হবে, যেমন পাখি ঝিম ধরে বসে থাকবে, পাখি খাবারে অনীহা দেখা দেবে, দৌড়াদৌড়ির পরিমাণ কম থাকবে। তো এরকম বিষয়গুলো যখন আপনি লক্ষ্য করবেন এবং ডিমের পার্সেন্টেজটা অনেকটাই কমে যাবে, সাদা কালারের ডিম দেবে, এরকম অনেকগুলা সিমটমস আপনি দেখতে পারবেন। তো এগুলা দেখে, এই লক্ষণগুলো দেখে যখন আপনি আইডেন্টিফাই করবেন যে কিছু তো একটা হয়েছে, তাহলে কি হয়েছে, আপনি যখন এটা ভালোভাবে অবজারভেশন করবেন তাহলে বুঝবেন যে পাখিতে ঠান্ডা লাগছে। আচ্ছা, যেহেতু পাখিতে ঠান্ডা লেগেই গেছে, কোনো না কোনো কারণে লেগে গেছে, এখন কি করবেন, এর প্রতিকারটা কি, কি ওষুধ দিলে আপনার পাখিতে ঠান্ডা যা লাগছে এটা দূর হয়ে যাবে, পাশাপাশি আপনার কোয়েল পাখির ডিমের পার্সেন্টেজটা খুব দ্রুত আবার স্বাভাবিক হয়ে আসবে, অর্থাৎ ডিমের পার্সেন্টেজটা কমবে না, যতটুকু আছে যে অবস্থা এখান থেকে বাড়তে শুরু করবে। তো এই সকল বিষয়গুলো কিন্তু জানতে হবে এবং ওই ওষুধটাকে স্পেসিফিক আপনাকে ইউজ করতে হবে, তাহলে আপনার কোয়েল পাখিতে যদি ঠান্ডা লেগে থাকে খুব সহজে ঠান্ডাটা দূর হয়ে যাবে। এখানে আমি দুইটা ওষুধের কথা আপনাকে প্রথমত বলবো, সেটা হলো যদি দেখেন এরকম হালকা ঠান্ডা লেগে গেছে তাহলে আপনি ডক্সি এভেট 1 ml 1 litre পানিতে সকাল বিকাল 3 দিন 5 দিন 7 দিন আপনি দেখতে পারেন যে কোনো কারণে আপনার পাখিতে যদি অল্প পরিমাণ ঠান্ডা লেগে থাকে তাহলে এটাতে, অর্থাৎ এই ওষুধটা দিলেই পুরো ঠান্ডাটা আপনার কিউর হয়ে যাবে, অর্থাৎ ঠিক হয়ে যাবে। আর এই ওষুধটা দেওয়ার পরেও যদি আপনি লক্ষ্য করেন যে আপনার কোয়েল পাখিতে ঠান্ডা লেগে আছে, ঠিক হয়নি, তখন আপনি কোনো কথা নাই, সরাসরি আপনার কোয়েল পাখিকে কিউটি লেস দিবেন 1 ml 3 litre পানিতে। আপনি পরিমাণটা আরেকটু ডিপলি দিতে পারেন, অর্থাৎ কড়া করে দিতে পারেন, তাহলে 1 ml 2 litre পানিতে দিবেন 5 দিন, সকাল বিকাল দিবেন, ইনশাল্লাহ আপনার কোয়েল পাখি সুস্থ হয়ে যাবে এবং আপনার যে ডিমের পার্সেন্টেজটা ছিল দেখবেন 1%ও কমে নাই, ওইখান থেকে তার ডিমের পার্সেন্টেজটা আবার বাড়তে শুরু করছে। যখন আপনার কোয়েল পাখির ঠান্ডাটা সম্পূর্ণ ঠিক হয়ে যাবে তখন অবশ্যই আপনার কোয়েল পাখিকে 3 থেকে 4টা ওষুধ দিতে হবে। অনেকে আমার চার্টটা দেখছেন, তো আমার চার্টে দিয়ে এই বিষয়টা নিয়ে আলোচনা করা আছে এবং এই বিষয়ের উপর ভিডিও দেওয়া আছে, তাই ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। ইনশাল্লাহ এভাবে যদি আপনি পদক্ষেপ নেন তাহলে আপনার কোয়েল পাখি দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনি যদি আমার তৈরি করা এই চার্টটি HD অথবা PDF ফাইলটি নিতে চান অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে আসেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে স্ক্রিনশট পাঠাবেন। আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে আসেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে স্ক্রিনশট পাঠিয়ে বলবেন ভাই আপনার যে তৈরি চার্টটা আছে ওটা আমাকে দেন, তাহলে আপনি ইনশাআল্লাহ নির্দিষ্ট সময়ের মধ্যেই চার্টটা হাতে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin&Pets কোয়েল সাথে থাকুন, ফেসবুকে হলে ফলো করবেন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করবেন। করবো খামার করবো দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।